নমস্কার বন্ধুরা, Bengali Gardener Jeet চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে কাঞ্চন ফুল গাছের জন্যে আদর্শ মাটি বা আইডিয়াল পটিং মিক্স তৈরি করে এই গাছের প্রতিস্থাপন দেখাবো এবং এই গাছের কী পরিচর্যা করতে হবে সেটা খুব শর্টে আপনাদের বলে দেব। তো ভিডিওটা স্কিপ না করে একদম প্রথম থেকে লাস্ট অবধি দেখুন। ভিডিওটা যদি আপনাদের কোনো কাজের হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বাকিদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গ্রীষ্মকালীন বাগানের একটা দারুণ ফুল হচ্ছে এই কাঞ্চন ফুল, যেটা প্রচুর কালার ভ্যারাইটিতে পাওয়া যায়। সাদা, হলুদ, গোলাপি ছাড়া আরও অনেক কালার ভ্যারাইটিতে এই গাছ আপনারা পেয়ে থাকেন। এই গাছ বীজ থেকে করা যায়, নয়তো নার্সারি থেকে এরম গাছ কিনে আনা যায়। এটা একটা বর্ষজীবী গাছ, মানে বছরের পর বছর বেঁচে থাকে এবং প্রচুর ফুল দিয়ে থাকে। যদি এই গাছের মাটি তৈরি করার ব্যাপারে আসি, কাঞ্চন ফুল গাছের জন্যে মাটি তৈরি করতে এই জিনিসগুলো আমাদের লাগবে। একদম প্রথমে এখানে আমি 50% নিয়েছি গার্ডেন সয়েল। আপনারা আপনাদের বাড়ির আশেপাশে যে মাটি বা গার্ডেন সয়েল পাবেন সেটাকে 50% নেবেন। এর সাথে আমি মিশিয়েছিলাম 20% মতো কনস্ট্রাকশান স্যান্ড বা হলুদ বালি। বাড়ি তৈরি করতে যে বালি ইউজ করা হয় সেই বালি আমি 20% নিয়েছি। এর সাথে আমি মিশিয়েছিলাম 20% মতো ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার। এর বদলে গোবর সার বা পাতা পচা সার ইউজ করা যেতে পারে। এবার এইগুলোর সাথে আমি মিশিয়েছিলাম 10% মতো কোকোপিট। কোকোপিটটা অপশানাল, থাকলে ইউজ করবেন, না থাকলে ইউজ করার দরকার নেই। এই কোকোপিটের বদলে আপনারা ধানের তুষ বা কাঠের গুঁড়ো ইউজ করতে পারেন। এবার এই সবকটা জিনিসকে যে পার্সেন্টেজে বললাম সেই পার্সেন্টেজে ভালো করে মিশিয়ে কাঞ্চন ফুল গাছের জন্যে মাটি রেডি করে নিতে হবে। যেমন আমি এখানে এই সব জিনিসগুলোকে যে পার্সেন্টেজে বললাম সেই পার্সেন্টেজে ভালো করে মিশিয়ে কাঞ্চন ফুল গাছের জন্যে আদর্শ মাটি বা আইডিয়াল পটিং মিক্স রেডি করে নিয়েছি। মাটি তৈরি করার পর যদি টব নির্বাচন করার ব্যাপারে আসি, আমি এখানে 12 ইঞ্চির টব ইউজ করছি কাঞ্চন ফুল গাছ বসানোর জন্যে। আপনারা মিনিমাম 10 ইঞ্চির টব ইউজ করতে পারেন কাঞ্চন ফুল গাছ বসানোর জন্যে, তার থেকে বড় টব হলে আরোই ভালো। টবে মাটি ভর্তি করার আগে টবের নিচে একটা ভালো ড্রেনেজ সিস্টেম তৈরি করতে হয়, যাতে টবের নিচের ড্রেনেজ হোলগুলো বুজে না যায়। বাকি সব ভিডিওতে এই প্রসেস আমি দেখিয়ে থাকি, তো এই ভিডিওতে আলাদা করে আর দেখালাম না।
এরপর এতক্ষণ যে মাটিটা আমরা রেডি করলাম, এই মাটিটাকে আমরা টবের মধ্যে ভর্তি করে দেব। এই মাটিটাকে আমরা ভালো করে চেপে চেপে ভর্তি করব যাতে কোনো গ্যাপ না থাকে। টবের অর্ধেকটা মাটি ভর্তি করার পর কাঞ্চন ফুল গাছটাকে গ্রো ব্যাগ থেকে বের করে টবের মাঝখানে বসিয়ে দেখব গাছটা ঠিকঠাক জায়গায় বসছে কিনা। গাছটা টবের মাঝখানে বা সঠিক জায়গায় বসে গেলে টবের বাকি অংশে আমরা মাটি ভর্তি করে দেব। এই মাটিটাকে আমরা ভালো করে চেপে চেপে ভর্তি করব যাতে কোনো গ্যাপ না থাকে। তো এইভাবে টবে আমাদের মাটি ভর্তি করে দিতে হবে। তো এইভাবে আমরা টবে মাটি ভর্তি করে দেব, তবে পুরো টবটাকে মাটি দিয়ে ভরবো না, জল দেওয়ার জন্যে ওপরে একটু জায়গা খালি রাখব। এরপর টব ভর্তি করে ভালো করে জল দিয়ে দেব। যখনই আমরা নতুন কোনো গাছ বসাবো তারপর পুরো টব ভর্তি করে ভালো করে জল দিয়ে দিতে হবে। এর সাথেই কাঞ্চন ফুল গাছের প্রতিস্থাপন করা কমপ্লিট হলো। এই গাছের প্রতিস্থাপন করার পর আগামী 3 থেকে 4 দিন এই গাছকে একদম শেড বা ছায়াযুক্ত জায়গায় রেখে দিতে হবে, যেখানে কোনো ডাইরেক্ট সানলাইট আসবে না, কিন্তু পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস আসবে। 3 থেকে 4 দিন পর আমরা চাইলে এই গাছকে একদম ওপেনে বা ফুল সানলাইটে বের করে দিতে পারি। কাঞ্চন ফুল গাছের প্রতিস্থাপন করার 1.5 মাস পর দেখুন এই গাছ খুব দ্রুত গতিতে বেড়ে উঠেছে। যদি এই গাছের একটা ওভারঅল পরিচর্যার ব্যাপারে আসি, প্রথম হচ্ছে এই গাছকে একদম ওপেনে বা ফুল সানলাইটে 12 মাস রেখে দিতে হবে। এই গাছ সেমি শেড বা শেডে অতটা ভালো হয় না। তাছাড়া এই গাছের টবে দরকার অনুসারে আমাদের জল দিতে হবে। জল একদম বেশি দেবো না, আবার একদম কম দেবো না, যতটা প্রয়োজন সেই প্রয়োজন বুঝে এই গাছের টবে 12 মাস আমাদের জল দিয়ে যেতে হবে। এরপর যদি ফার্টিলাইজারের ব্যাপারে আসি, প্রত্যেক মাসে একবার করে মিক্স ফার্টিলাইজার বা মিশ্র সার তৈরি করে এই গাছের টবে আমাদের দিয়ে দিতে হবে। এই মিক্স ফার্টিলাইজারের মধ্যে অবশ্যই নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম এবং মাইক্রোনিউট্রিয়েন্টস থাকতে হবে। প্রত্যেক 20 দিন বা 25 দিন অন্তর যে কোনো কীটনাশক বা নিম তেল স্প্রে করলে এই গাছে কোনো পোকামাকড়ের আক্রমণ হবে না। তো এই ছিল কাঞ্চন ফুল গাছের মাটি তৈরি, প্রতিস্থাপন এবং একটা ওভারঅল পরিচর্যা। এই গাছের বাকি গুরুত্বপূর্ণ পরিচর্যার ভিডিও আমার চ্যানেলে আপনারা সময় মতো পেয়ে যাবেন। এই ভিডিওটা যদি আপনাদের কোনো কাজের হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বাকিদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা এখান অবধিই রইল, দেখা হবে এর পরের ভিডিওতে।